কথা আমরা অনেক শুনছি, কিন্তু আজকে স্বচক্ষে দেখলাম, খুবই সুন্দর, খুবই পরিকল্পিত। আসছি আমরা দেখলাম, আমার সাথে বতু আছে, আমার সাথে হ্যাঁ, আমার দুলাভাই আছে আমার সাথে, আর আমার ছোট ভাই আছে বতু।
পরিচয় করে দেন।
নিশ্চয়ই ওরা আগ্রহ প্রকাশ করছে এখান থেকে নেওয়ার। আর পরিকল্পিত শহর তো সবারই ভালো লাগছে, অবশ্যই ভালো লাগছে। এখন বাকিটা আল্লাহর ইচ্ছা, কারণ সম্পত্তি।
আপনার দুলাভাইকে জিজ্ঞেস করেন তার অনুভূতি।
হ্যাঁ, আপনার অনুভূতিটা কেমন দুলাভাই?
না, খুবই সুন্দর পরিবেশ। এখানে বসবাসের জন্য অত সুন্দর একটা জায়গা হবে। এখানে মসজিদ আছে, কবরস্থান আছে, এগুলো একটা সমাজের জন্য খুবই এসেনশিয়াল। এখানে সবকিছুই আছে এবং টোটালি এটা একটা সুন্দর বসবাসের জন্য পরিকল্পিত।
পরিকল্পিত, Right right. হ্যাঁ বতু, তুমি বলো।
আচ্ছা, আমিও শুনে খুব দেখে খুব খুশি হলাম। সেটা হলো যে একটা মাঠেরও পরিকল্পনা এখানে আছে, ছেলেরা খেলাধুলা করতে পারবে। তারপর একটা সুইমিং পুলের মতো আছে, তারা গোসল করতে পারবে বা দৌড়াদৌড়ি করতে পারবে। এই জন্য আমি আরো মাঠের জন্য খুশি যে আসলে একটা মাঠের দরকার।
এই যে ল্যাম্প পোস্টের যে তারগুলো মাটির নিচে, এটা কেমন?
না, এটা একটা অত্যাধুনিক আসলেও মানে আমাদের বর্তমান পরিস্থিতিতে এরকম ল্যাম্পপোস্টে বাতি মাটির তলে দিয়ে রাখা থাকা মানে খুব প্রয়োজন, এবং সেই সিদ্ধান্ত তারা নিচে খুব ভালোভাবে নিচ্ছে।
প্রয়োজন।
এটা ভালো, খুব ভালো পরিকল্পনা। ধন্যবাদ সবাইকে।